الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب.
হিলাহিলি করবি নি কিন্তু পিছন দিকে, হ্যাঁ, হিলাহিলি কেউ করবি নি পিছন দিকে, পিছন দিকে কেউ হিলাহিলি করবি
صدق الله العظيم. وقال عليه الصلاة والسلام: طلب العلم فريضة على كل مسلم.
কে পড়বে, ঠিক আছে জানি, এখানে কেউ হিলাহিলি আরমান
وقال في موضع آخر:
আবার হাত দেয় ওটাকে পাগলা।
بلغوا عني ولا آية،
তেল লাগছে।
أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে
আস্তে হয় আস্তে
এমন সুন্দর একটা পরিবেশ, এমন সুন্দর একটা মজলিসের বসার তৌফিক দান করেছেন। আমরা জানাই প্রত্যেক
ওই আস্তে।
মুসলমান দিন দরদি ভাইদেরকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন যে আমাদের এই দীনী তালিমী বোর্ড তার উপস্থাপনা রেখেছে। প্রত্যেকের কাছে শুভেচ্ছা এবং ভালোবাসা। খাস করে আমাদের মসজিদে বাইতুল মুকাদ্দাসের পেশ ইমাম জনাব হাফিজ মতিউর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং এই দীনী তালিমী বোর্ডের পৃষ্ঠপোষক জনাব আলহাজ আলফাউদ্দিন সাহেবকে, যিনাদের তত্ত্বাবধানে এই মহান মজলিস এবং মহান একটা কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদের দ্বারা পরিপূর্ণ করেছেন, এটা আমাদের সামনে খুব গর্বের বিষয়। আমার নিজের খুবই আগ্রহ ছিল এই ব্যাপারে যে প্রত্যেকটা মহল্লার মধ্যে তেমন একটা দীনী তালিমি বোর্ডের বা দীনিয়াতের মক্তবের শুরুয়াত হোক, এটা আমার দিলই খাহিশ ছিল। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যার থেকে কাজ নেবেন বা যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করবেন বা যাকে মনোনীত করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কাছ থেকেই কাজ নিয়েছে। তো ওই জন্যে আমার তরফ থেকে এবং পুরো মহল্লাবাসীর তরফ থেকে আমরা ওনাদের দুজনকে সালাম এবং অভিনন্দন জানাচ্ছি।
আস্তে।
তারপরে আমরা জানাই যে আমাদের মুখ্য উদ্দেশ্য কি, দীনী তালিমী বোর্ডের প্রয়োজনীয় কত, গুরুত্ব কত। আমরা প্রত্যেকেই জানি যে দ্বীন হচ্ছে ইলমের একটা অধ্যায়। দ্বীনের দ্বারাই একটা সুষ্ঠু পরিবেশ, একটা বিশুদ্ধ সমাজ সৃষ্টি হয়। যে ছেলে আজ আমাদের মধ্যে কোন রকমের দ্বীনি চেতনা না থাকার কারণে আমরা বিভিন্ন রকমের স্কুলের বিভিন্ন সিলেবাসের মধ্যে যুক্ত হয়ে যাই, যার মধ্যে থেকে আমাদের ইসলামিক যে আকীদা আছে সেই আকীদাকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে আমাদের। তো সেই জন্যে আমাদের দরকার, আমরা এমন একটা দীনী তালিমী বোর্ডের পাশে পেয়েছি যেটা আমাদের জন্য খুব গুরুত্ব। আমরা জানি যে দ্বীন কতটা প্রয়োজন, দ্বীনের শিক্ষা কতটা প্রয়োজন, দ্বীনের শিক্ষার কতটা গুরুত্ব। এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খোদ কোরআনে মাজিদের মধ্যে বলেন যে যারা জানে আর যারা জানে না, যারা অজ্ঞ আর যারা জ্ঞাত, তারা কখনো এক হতে পারে না। ঠিক তেমন ভাবে আল্লাহ তাবারক তাআলা অন্য আয়াতের মধ্যে উদাহরণ দিয়েছেন যে অন্ধকার আর আলো কখনো এক হতে পারে না। আলো হচ্ছে অজ্ঞতা, ইলম, যেটাকে নূর বলা হয়, আর জুলুমাত অর্থাৎ অন্ধকার, সেটা হচ্ছে যার মধ্যে কোনো রকমের ইলমের সূচনা নেই, ইলমের তৃষ্ণার্ত নেই, তাদেরকে বলা হয় তারা অন্ধকার। তো ইলম আর অন্ধকার, অজ্ঞতা কখনো এক হতে পারে না। তো ওই জন্য আমরা চাইবো যে আমাদের মধ্যে এমন তালিম দরকার যেটা আমাদের ইসলামিক কাওয়াইদ, ইসলামিক কানুনগুলোকে আমাদেরকে শেখাবে। এর জন্য আমাদের প্রয়োজনীয় ছিল যে একটা দীনী তালিমী বোর্ড খুবই দরকার ছিল, যার মধ্যে আমরা ইলমকে শিখব। আমরা বলি আজ আমরা আমাদের ছেলেদেরকে বা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন রকমের টাইমে বিভিন্ন রকমের সিলেবাসে আমরা সিলেবাসের সঙ্গে যুক্ত করি, কিন্তু তার সাথে সাথে তাদের মধ্যে দীনী তালিম যে তার চেতনা জাগানোর আমাদের কোনো ভ্রুক্ষেপই থাকে না আমাদের গার্জেনদের। খাস করে অভিভাবকদেরকে বলা হচ্ছে, যাদেরকে আল্লাহ তাবারক তাআলা চয়ন করেছে, যাদেরকে এই তালিমি বোর্ডের মধ্যে সংযুক্ত করেছে, তাদের জন্য খাস করে উদ্দেশ্য, আমরা জানি যে আমরা কত টাকা কত জায়গায় ব্যয় করি, কিন্তু ইলম অর্জন করার জন্য, ইলমকে শেখার জন্য, ইলমের আলো পাওয়ার জন্য আমরা কোনো প্রচেষ্টা করি, আমরা কোনো রকমের চেষ্টা করতে পারি না। কারণ হচ্ছে এটাই, আমরা দুনিয়াবি ইলমকে বেশি প্রাধান্য দিয়ে থাকি আখিরাতের ইলমের তুলনায়। আল্লাহ তাবারক তাআলা কোরআনে আমাদের অবস্থায় বর্ণনা করে, বাল তুসিরুনাল বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে তোমরা দুনিয়াবি জিন্দেগিকে, দুনিয়াবি ইলমকে বেশি প্রাধান্য দিয়ে থাকো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাতের ইলম বা আখিরাত এটা হচ্ছে চিরস্থায়ী আর কল্যাণময়।
ও সাকিব, কেন?
তো আমাদেরকে জানার দরকার যে আখিরাত হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আখিরাতের তৈয়ারি, আখিরাতের প্রস্তুতি করার জন্যই আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আল্লাহ তাবারক তাআলা কোনো জায়গায় বলেননি যে তোমাদেরকে শিক্ষিত হতে হবে, কোনো জায়গায় বলেননি যে আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে ইঞ্জিনিয়ার হতে হবে, কোনো জায়গায় বলেনি যে আল্লাহ তোমাদেরকে মাস্টার হতে হবে, কোনো জায়গায় বলেনি তোমাদেরকে ব্যারিস্টার হতে হবে। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে ইলমকে শিখো, যে ইলম আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকাবে, যে ইলম তোমাকে হারাম কাজ থেকে বিরত করে হালালের প্রতি প্রতিষ্ঠিত করবে। এই ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন বলা হয়েছে, এমন ফরজ যার অস্বীকারীকে কাফেরও বলা হয়েছে। তো ওই জন্য আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে এটা বুঝবো যে ইলমের কতটা গুরুত্ব, ইলম কতটা গুরুত্ব।
এই সাকিব, আওয়াজ করিস না।
এমনকি আল্লাহ তাবারক তাআলা খুদ কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে তারা বেশি ভয় করে যারা আল্লাহকে বেশি চিনে। আমরা অনেকে যারা আরবি জানি, উলামা শব্দের অর্থ হচ্ছে আলিমের বহু বচন। উলামা বলতে এটা বোঝানো হয়নি যে যারা দ্বীনি তালিমি বোর্ডে বা মাদ্রাসায় যারা হাফেজ মৌলানা হয়েছে তাদেরকেই উলামা বোঝানো হয়, বরঞ্চ উলামা শব্দের অর্থ হচ্ছে যারা আল্লাহকে বেশি চিনে, অর্থাৎ উলামারা আল্লাহকে বেশি চিনে, ওই জন্য উলামারাই আল্লাহকে সব থেকে বেশি ভয় করে। এবার যদি আমাদের মধ্যে থেকে কেউ এমন হয় যে ইলমের চেতনা নিয়ে ইলমকে অন্বেষণ করে, ইলমকে শিখে আল্লাহর ভয় তার দিলের মধ্যে থেকে সব থেকে বেশি হয়ে যায়, তাহলে সেই হচ্ছে মেন আলিম। তাকে আলিম বলা চলবে না যে আলিম আল্লাহর রাস্তায় নিজের জান ও মালকে কুরবান করে দিয়েছে, কিন্তু তাকে সে আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে নেই, সে আল্লাহকে ততটুকু চিনে না যে আল্লাহকে চেনার পর নিজের হারাম থেকে সে বিরত থাকতে পারছে না, নিজের সমস্ত পিতামাতার অবাধ্য হচ্ছে, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করছে, অন্যের মালকে হারাফ করে নিচ্ছে। তো এটার দ্বারাই বোঝা যায় না যে ইলম কতটা জিনিস। ইলম হচ্ছে আসল এমন জিনিস যার দ্বারাই মানুষকে পুরো সমস্ত খারাপি থেকে রুখবে, সমস্ত জিনিস থেকে তাকে রুখবে। আমরা দুনিয়াবি ইলমের গুরুত্বকে বুঝেছি, কিন্তু আখিরাতের ইলমের গুরুত্বকে কেউ প্রাধান্য দিই না। আজ আমরা বলি এখানে নিজেরা বসে নিজেদের অন্তরের মধ্যে ছেঁকে দেখি যে আমরা আমাদের ছেলেকে এক একটা টিউশনের জন্য 500-500 টাকা করে খরচ করে, ইংলিশের জন্য আলাদা টিচার, হিস্ট্রির জন্য আলাদা টিচার, ম্যাথের জন্য আলাদা টিচার, কিন্তু আমার যে ইলম, যে জ্ঞান আমার জন্য চিরস্থায়ী, যেটা আমার আখিরাতের কাজে লাগবে, যেটা আমার কল্যাণময়, তার জন্য আমরা কি চিন্তা ফিকির করেছি?
পরে দেখবি, পরে দেখবি, একটু হলে গেলেই বেশি।
যেটা আমাদের আসল জিনিস, সেটার জন্য আমরা কি চিন্তা ফিকির করেছি? আমরা ভাবছি আমাদের ছেলেদেরকে সকাল থেকে নিয়ে দুনিয়াবি ইলমের পিছনে এমনভাবে লাগিয়ে রাখি, এমনভাবে লাগিয়ে রাখি, মনে হয় যেন যে এটাই আসল ইলম, অথচ এই আসল ইলম চলবে না। কেউ যদি মাস্টার হয়, তাকেও যখন তার মরণের সময় আসবে, তাকে লাশ হিসাবে ঘোষিত করা হবে যে মৃত অমুক ব্যক্তির জানাজা এই টাইমে হবে, তার মাস্টার লকব সেখান থেকে হেঁটে যাবে। তো ওই জন্য আমরা চেষ্টা করি যে দুনিয়াবি ইলমের থেকে আখেরাতের ইলমকে বেশি প্রাধান্য দিই। আজ আমরা বলি যে আমরা দুনিয়াবি ইলমকে কেমনভাবে প্রাধান্য দিই। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত একটা ছেলের পিছনে, একটা ছোট বাচ্চা শৈশবকালে, যার মধ্যে আল্লাহ তাবারক তাআলা নূরের জ্যোতি রেখেছে, তাকে কেমনভাবে কেমনভাবে আমরা নষ্ট করে দিচ্ছি। সকাল থেকে নিয়ে শুরু করে সকালে তাকে আমি স্কুলে পাঠিয়ে দিচ্ছি, সকাল থেকে নিয়ে এসে পুরো দুপুর পর্যন্ত, এমনকি সন্ধ্যে পর্যন্ত সমস্ত টিউশন কমপ্লিট করে আবার যখন বাড়ি ফিরে এসছে, আবার তাকে আমরা দুনিয়াবি ইলম শেখার জন্য ব্যস্ত করে দিচ্ছি, কিন্তু আখেরাতের ইলমের জন্য কোনো প্রস্তুতি নেই। কারণ আমরা বুঝতে পারিনি যে আখেরাতের ইলম হচ্ছে এটাই হচ্ছে চিরস্থায়ী। এর কারণ হচ্ছে এটাই যে আমাদের সামনে আখেরাতের কোনো ভরসা নেই, আখেরাতের লাভ আমরা দেখতে পাই না, দুনিয়ার লাভ দেখতে পাচ্ছি, ওই জন্য দুনিয়ার ইলমের প্রতি আমরা এত বিশ্বাসী আর এত আমাদের বিশ্বাস আছে, অথচ আখেরাতের ইলম আল্লাহ তাবারক তাআলা বলছেন যে এটা হচ্ছে আমাদের জন্য জরুরি এবং প্রত্যেকটা নর নারীর ওপর ইলম অর্জন করা এটা হচ্ছে ফরজে আইন। আর একটা বিষয় লক্ষণীয় যেটা হচ্ছে, আমরা বলি যখন আমরা একটা ছেলেকে পাঠাই স্কুলে, তাকে সমস্ত রকমের ড্রেস পরে দিই, তার গুরুত্ব তাকে আমরা নিজেরাই বুঝাই। যখন আমি একটা ছেলেকে ড্রেস পরতে বলি যে ড্রেস পরে নাও, খানা খেয়ে নাও, স্কুলের যে লেবাস আছে, যে ইউনিফর্ম আছে সেটাকে তুমি পরে নাও, আমি তাকে নিজে হাতে করে গাড়িতে তুলে আসছি, আবার যদি গাড়ি ছেড়ে যায় নিজের বাইকে বসে তাকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আসছি। এর দ্বারা সেই বাচ্চাটার দিমাগে বা সেই বাচ্চাটার দিমাগে বা সেই বাচ্চাটার অন্তরে এই ইলমের গুরুত্বটা কতটা বসলো। আর যখন দুনিয়া আখেরাতের ইলমের হচ্ছে কথা হচ্ছে যে আসরের পর চলো মৌলভী সাহেবের কাছে চলে যাও, বাবা গেলি না গেলি না, কোনো গুরুত্ব নেই, কোনো গুরুত্ব নেই। কারণ আমরাই নিজেদের ছেলেদের ব্রেনে এটাই ঢুকাচ্ছি যে দুনিয়াবি ইলম আসল ইলম, আখেরাতের ইলম আসল নয়। এর জন্য বাচ্চারা দায়ী হবে না, আমরা গার্জেনরা দায়ী হবে, আমরা অভিভাবকরা দায়ী হবে। তো ওই জন্য আমাদের নৈতিক কর্তব্য এটা হবে যে আমরা ছেলেদের দিমাগে ঢুকাই যে ছেলেরাদের মেন হচ্ছে ইলম হচ্ছে আখেরাতের ইলম, তার সাথে সাথে দুনিয়াবি ইলমকে অর্জন করা অবশ্যই দরকার। এই জামানায় চলতে গেলে দুনিয়াবি ইলম আখেরাতের ইলমের সাথে সাথে দুনিয়াবি ইলম থাকার দরকার আছে। আর এটা না হয় যে দুনিয়াবি ইলমের ভরপুর মালুমাত, ভরপুর জাননেওয়ালা সে যদি হয়ে যায়, কিন্তু আখেরাতের ইলম থেকে সে যদি খালি হয়, তখন আমরা তখন আমাদের জন্য এটা পরিতাপের বিষয়, আফসোসের বিষয় হবে। আমাদের একটা ছেলে যদি ইংলিশে ল্যাঙ্গুয়েজে কথা বলে আমরা খুব বাহবা করি, কিন্তু তার কালেমা যদি শুনে দেখা যায়, তাকে জিজ্ঞেস করা হয় ওযুর ফারাইজ কটা, নামাজের ফার্জ কটা, তায়াম্মুমের ফার্জ কটা, মাসাইল যদি জিজ্ঞাসা হয় সেই দিক থেকে সে পুরো একদম অজ্ঞ, কিছুই জানে না। তো এটা কেমন, এটা কিভাবে সম্ভব? ওই জন্যে আজ আমাদের দীনী তালিমী বোর্ডের মেন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের প্রত্যেকটা বাড়ি থেকে, প্রত্যেকটা মহল্লার প্রত্যেকটা বাড়ি থেকে একটা বাচ্চাও না ছেড়ে যায় যে এই ইলমের অন্বেষণ হয়। আর এই দীনী তালিমী বোর্ডের আরেকটা ফায়দার কথা বলে দিই। আমরা ভাবি যে এটা করার কি দরকার ছিল, প্রত্যেকটা তো মসজিদে মক্তব আছে। আমরা নিজেরাও যখন আমরা আমাদের ছেলেকে, ভালো মেধা ছেলেকে, তাকে যখন আমরা ভালো আরো টিচার দিই, তাকে একা একটা টিচার দিয়ে দিই যে তার টিউশন ভালো হবে। আর আমরা এটা লক্ষ্য করি যে এই শিক্ষকের কাছে বা এই টিচারের কাছে কতজন ছাত্র একসাথে পড়াশোনা করে। যদি যত কম হবে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি। যদি একটা টিচারের কাছে 25টা ছাত্র থাকে, তাহলে সেই 25টা ছাত্র কিভাবে পড়ে একটা টাইমের মধ্যে, 1 ঘন্টার মধ্যে? আর এমন টাইমে ছেলেদেরকে পড়ানো হচ্ছে, এই টাইমের মধ্যে ছেলেদের কোনো রকমের পড়ার মানসিকতাই থাকে না আসরের পর। সেই টাইমের মধ্যে যে পড়াচ্ছে তারও মানসিকতা নেই, আর যে পড়ছে, যে নিচ্ছে তারও মানসিকতা নেই। তো ওই জন্য একটা পরিপূর্ণ ব্যবস্থা নিতে হবে, সুন্দর ব্যবস্থা, যার মধ্যে থেকে এই ইলমকে শিখবে। একটা মসজিদের মধ্যে 1 ঘন্টা পড়ানো হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত, তার মধ্যে প্রায় 50 থেকে 100টা ছেলে পড়ছে। যে পড়ছে সে কি পড়ছে সেও জানে না, আর যে পড়াচ্ছে সে কি পড়াচ্ছে সেও জানে না। আমি অনেক জায়গায় দেখেছি যেখানে কোনো সুন্দর ব্যবস্থা নেই, শুধুমাত্র ইমাম সাহেব আসছে, ইমাম সাহেবের কাছে ছাত্ররা আসছে, তারা পড়ে চলে যাচ্ছে, কিন্তু তাদের যদি পড়া জিজ্ঞাসা করা হয় সেই পড়া সেই হিসাবে হচ্ছে না। কিন্তু আমি এই দীনী তালিমী বোর্ডের বা এই দিনিয়াতের ফায়দা দেখেছি। আমি নিজে পরীক্ষা নিতে গেছি চেঙ্গাইলের দিকে, এক একটা বাচ্চারা সুন্দরভাবে এমনভাবে তিলাওয়াত করছে, এমনভাবে হাদিস মুবারক পড়ছে, এমনভাবে দোয়াকে শোনাচ্ছে, এমনভাবে আকীদা বা বিশ্বাসকে শোনাচ্ছে যে আমি আশ্চর্য হয়ে গেছি যে মাদ্রাসায় পড়ে নে, তারপরে এলাকায় থেকেও এত কিছু শিখছে। আমার একটা সাথী মৌলানা মুফতি মুশতাক সাহেব উনসানিতে পড়ায়, ইমামতি করে, তার সাথে সাথে দীনী তালিম বোর্ডের সঙ্গে যুক্ত আছে, সে পড়ায়। সে বলছে আমার কাছে একটা ছেলে 2 বছরে হাফিজ হয়ে গেল, স্কুলে পড়ছে প্লাস 2 বছরে সে হাফেজ হয়ে গেল। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ বিষয়, কত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা খালি ভাবি যে দুনিয়াবি ইলমকে শিখবো, আর যে আখেরাতের ইলম যা হচ্ছে টুকটাক এর মধ্যে চলে গেলেই হয়ে যাবে। আখেরাত হচ্ছে আসল, তো কবর থেকে আখেরাতের মেন সূচনা ঘটবে। আমরা ভাবি যে মরে গেল চলে, বান্দা চলে গেল সব, আমাদের আর কোনো টেনশন নেই, কিন্তু এটা নয়, আসল ওখান থেকে শুরু হবে জীবন ব্যবস্থা।
তো ওই জন্য আমরা চাইবো আমাদের প্রত্যেকটা বাচ্চাকে যেমন দুনিয়াবি ইলমের গুরুত্ব তাদের দিমাগে ঢুকিয়েছি, ঠিক তেমনভাবে আখেরাতের ইলমের গুরুত্ব দেবো। যে প্রত্যেকটা ছেলেকে দেখব যে আমার ছেলে আজকে আসরের পর বা মাগরিবের পর বা যেই টাইমে আমাদের টাইম নির্ধারণ করা হবে, নির্দিষ্ট করা হবে, সেই টাইমের মধ্যে আমার ছেলে সেখানে পড়তে যাচ্ছে না যায়। একদিন না গেলে তার প্রতি ব্যবস্থা নেই, কঠোর ব্যবস্থা, সে কেন গেল না, বা তার প্রতি যেমন ছুটি, যেমন আমি যখন টিউশন বা দিয়ে বা পয়সা দিয়ে আমি পড়াই, তখন আমি তার ব্যাপারে ব্যবস্থা নিই যে কেন তুমি পড়তে গেলে না আজকে, বা কেন তুমি স্কুল গেলে না, না এখন তোমার কোথায় যাওয়া চলবে না, কেননা তোমার টিউশন আছে, বা আমি তোমাকে টিউশন পড়া মাইনে দিয়ে পড়াচ্ছি। তো আমাদেরকেও দিনী তালিমের ব্যাপারেও আমাদেরকে এর ব্যাপারে ব্যবস্থা নিতে হবে যে আমাদের বাচ্চারা যখন দিনী তালিম শিখবে তার গুরুত্ব আমাদের দায়িত্ব তাদের দিমাগে ঢোকানো, যে এরও গুরুত্ব, এরও প্রয়োজনীয়তা অনেক বেশি। যেমন আমরা দুনিয়াবি ইলমের প্রয়োজনীয়তা তাদের দিমাগে, তাদের অন্তরে প্রবেশ করেছি, ঠিক তেমনভাবে দিনী তালিমের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব তাদের অন্তরে প্রবেশ করানোর দায়িত্ব হচ্ছে স্বয়ং আমাদের, আর কারণ না। ওই জন্য এক একটা গার্জেনের ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকে তোমরা অভিভাবক, তোমাদের অভিভাবকতার ব্যাপারে, তোমাদের জিম্মেদারির ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে কিয়ামতের দিন, যে তোমাদেরকে অভিভাবক বানানো হয়েছিল, তোমার অধীনস্থে তোমার ছেলে ছিল, তোমার ভাইপো ছিল, তোমার ভাই ছিল, তোমার ভাগ্নি ছিল, তুমি তাদের প্রতি কি ব্যবস্থা নিয়েছো? তাদের জন্য দুনিয়াবি ইলমের যেমন তালাশ অন্বেষণ করার জন্য তাদেরকে যেমন তাগিদ দিয়েছো, আখিরাতের ইলমের ব্যাপারে তুমি তাদেরকে কি তাগিদ দিয়েছো? ওই জন্য আমাদের দায়িত্ব, আমরা আমাদের প্রত্যেকে যাদের যা কম বয়স, কমসে কম 12 বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে দীনী তালিমি বোর্ডের সঙ্গে জুড়ি। এক বছরের পর ইনশাআল্লাহ এর রেজাল্ট খুব ভালো হবে, আমি আশা করছি খুব ভালো হবে। আমরা তখন দেখব যে হ্যাঁ সত্যি যে মসজিদে, প্রত্যেকটা মসজিদে যেমনভাবে পড়ানো হয়, তার থেকে এই যে সুন্দর ব্যবস্থা আছে, এর যে সিলেবাস আছে, এটা পুরো নৈতিকতা, একদম খুব সুন্দর সিলেবাস। এই সিলেবাসের সঙ্গে যদি সংযুক্ত হয়, একটা মেধা ছেলে যেমন পড়বে, আর একটা অজ্ঞ যে তার ব্রেন তেমন নেই সে তেমনই পড়বে, তাকে তার পিছনে তেমনই মেহনত করা হবে। আর এর রিপোর্টও দেওয়া হয়। আমাদের যে ডায়েরিটা আছে, ডায়েরিতে প্রত্যেকদিন যেমন স্কুলে হোমওয়ার্ক করেছে না করেনি, বা ছুটি কবে থেকে কবে, এই ডায়েরির মধ্যে সব লিপিবদ্ধ করা আছে। আমরা প্রত্যেকে চেষ্টা করব প্রত্যেকে এই দীনী তালিমী বোর্ডের সঙ্গে জড়ি ইনশাআল্লাহ। আমরাও চাইবো আরও এই দীনী তালিমী বোর্ড আরও প্রশস্ত হোক, আরও ফেলে যাক, আরও ছড়িয়ে যাক, বিস্তারিত লাভ করে, এর জন্য আমরা প্রত্যেকে দোয়া করব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।